আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সারাদিনই অনেক বৃষ্টি হয়েছে, তো বিকেলবেলা এখন হচ্ছে বৃষ্টিটা একটু কমেছে, তো সেই জন্য একটু বের হয়েছি, কিছু কাজ ছিল। তবে আকাশটা কিন্তু এখনও অনেক মেঘলা, তাও আকাশটা দেখতে ভীষণ সুন্দর লাগছিল। আর আমাদের বাসা থেকে বের হয়ে একটু সামনে এগুলেই এখান থেকে টুইন টাওয়ার্সটা দেখা যায়। যদিও রাতের বেলা দেখতে বেশি ভালো লাগে, আর আজকে যেহেতু আকাশটা মেঘলা তো তেমন ভালোভাবে দেখা যাচ্ছিল না। তো এরপর হচ্ছে এখানে রাস্তার পাশে একটা নার্সারি রয়েছে, এ পাশ দিয়ে গেলে দূর থেকে সবসময় নার্সারিটা দেখি। তো আজকে যখন এসেছি ভাবলাম একটু নার্সারির ভেতর থেকে ঘুরে যাই। যদিও কোনো গাছ কেনা হবে না, তবে বাহির থেকে দেখতে ভালো লাগছিল, অনেক ফুলের গাছ ছিল এখানে। তো আমরা হচ্ছে এপাশ দিয়ে হচ্ছে বুথে যাচ্ছিলাম, কার্ডে টাকা ঢোকাতে হবে। তো এর মধ্যে আকাশটা একবারে পরিষ্কার হয়ে গিয়েছে। তো এখান থেকে হচ্ছে কার্ডে টাকা ঢুকিয়ে আমরা হচ্ছে টুইকোতে চলে এসেছি। আমাদের বাসার আশেপাশে আগে কোনো Eco Shop ছিল না, আজকে এই Eco Shop টা ওপেন হয়েছে আর আমরা প্রথম দিনে এসেছি। এই ফার্স্ট আমি কোনো শপ ওপেনিংয়ের দিন শপে এসেছি। এসে দেখতে পেলাম এখানে ভীষণ ভিড়, আর শপ উদ্বোধন উপলক্ষে এখানে হচ্ছে ফ্রিতে আইসক্রিম দিয়েছিল। তো সবাই হচ্ছে জিনিস কেনা রেখে আগে আইসক্রিম নিয়ে তারপর হচ্ছে জিনিস কেনা শুরু করছিল। তো এই শপটা যেহেতু আজকে ওপেন হয়েছে, তো হচ্ছে অনেক সুন্দর করে গোছানো ছিল। টুইকোর শপে তার আগেও আমি দুইবার গিয়েছি, তবে আজকে এখানে অনেক ইউনিক জিনিস দেখতে পেলাম। যদিও সব কিছু ভিডিও করা সম্ভব হয়নি, আজকে হচ্ছে এখানে ভীষণ ভিড় ছিল, ভিডিও করার মতো তেমন অবস্থা ছিল না, তাও যতটুকু ভিডিও করা যায় ততটুকু করেছি। এখানে আজকে প্রত্যেকটা সেকশন দেখলাম আলাদা করে খুব সুন্দর করে গুছিয়ে রেখেছে। আর কিছু জিনিসের দাম দেখলাম কিছুটা কম এখানে, হয়তো আর নতুন ওপেন করেছে সেজন্যই কিছু জিনিসের দাম একটু কম। তো আমি হচ্ছে প্রথমে তিনতলায় গিয়েছিলাম, ওইখান থেকে ঘুরে হচ্ছে এখন দোতলায় এসেছি। এখানে প্রথমে বাচ্চাদের সেকশনটা ঘুরে দেখেছি, তারপর হচ্ছে এখানে ঘর সাজানোর যে আইটেম রয়েছে বিভিন্ন ধরনের, এগুলা একটু ঘুরে দেখছিলাম। যদি এখান থেকে কিছু কিনবো না, তো আমি হচ্ছে এ পাশ থেকে একটা পাপোশ নিয়েছি, তারপর হচ্ছে অন্যান্য আইটেমগুলো ঘুরে দেখছিলাম। এখানে এত ধরনের ফেরি লাইটে ছিল, তো দেখতে ভীষণ ভালো লাগছিল এই জিনিসগুলা। তারপর হচ্ছে এখানে কিছু ক্যান্ডেল ছিল, যদি এগুলো এলইডি ক্যান্ডেল, তো হচ্ছে দেখতে কিন্তু ভীষণ সুন্দর। তো এগুলো আমি একটা একটা করে দেখছিলাম, কোনটা রেখে কোনটা নিব সেটাই ভাবছিলাম। সবগুলাই এত সুন্দর ছিল। তা আমি এখান থেকে দুইটা ক্যান্ডেল নিয়েছি আজকে। যদিও এ পাশটা আমি ভালোভাবে দেখতে পারিনি, এত মানুষ ছিল। তো যেহেতু আজকে ভালোভাবে দেখতে পারিনি, ভাবলাম আরেকদিন আসবো। আজকে প্রথম দিন তো আসলে সব কিছু ঘুরে দেখতে পারিনি। এ পাশটায় জাস্ট কয়েকটা মগ ছিল, এগুলো দেখতে পেরেছি, কিন্তু এ পাশে অনেক অনেক সুন্দর প্লেট বাটি এগুলোর কালেকশানও ছিল, তো ওইগুলো আর দেখার সুযোগ হয়নি। তারপর হচ্ছে এ পাশটায় মেয়েদের টুকটাক কিছু আইটেম ছিল, এখানেও অনেক ভিড় ছিল। জাস্ট অল্প একটু ঘুরে দেখলাম, আর এখান থেকে কিছু জিনিস নেওয়ার ছিল, এগুলো নিয়ে নিলাম। তো এগুলা ঘুরে দেখার পর আমি হচ্ছে এখন খাবারের সেকশনে চলে এসেছি। এখান থেকে হচ্ছে নুডলস নিয়েছি, তারপর হচ্ছে দুই ধরনের ডাল নিয়েছি, আরও মেবি কফি নিয়েছিলাম, মনেও নেই, কারণ হচ্ছে এই ভিডিওটা কয়েকদিন আগে করার, একটু লেট হয়ে গিয়েছে আপলোড করতে। আর এখানে এত সুন্দর অর্গানাইজার ছিল, কালারগুলো বিশেষ করে দেখতে অনেক ভালো লাগছিল। যদিও আমি কিনে নিয়ে আসলে দরকার নেই, অকারণে কোনো কিছু এখন আর কেনা হয় না এখানে। আর এ পাশটা হচ্ছে আরও কিছু আইটেম ছিল, এখানে আলু পেঁয়াজ এগুলোও ছিল। তো এই আইটেমগুলো আমি আগে টুইকোতে দেখিনি। তারপর হচ্ছে আমরা আবার নিচতলায় চলে এসেছি। এখান থেকে হচ্ছে কিছু বিস্কিট দেখছিলাম চায়ের সাথে খাওয়ার জন্য, তো এই তো এগুলা নিয়ে নিয়েছি। এখন হচ্ছে বের হয়ে যাব। তো এখন বের হয়ে এসেছি, বাসায় চলে যাব। তার আগে হচ্ছে এখান থেকে একটা পার্সেল কালেক্ট করতে হবে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।